থেকে মসজিদে আসতে গিয়ে যতগুলো কদম দিবে, যতগুলো পা ফেলবে, প্রতিটা পা ফেলার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে এক বছর নফল রোজা রাখার আর এক বছর রাত জেগে তাহাজ্জুদ পড়া সওয়াব দান করবেন। এক বছর, সারা বছর জুড়ে নফল রোজা রাখলে যে সওয়াব পাইতেন, সারা বছর জুড়ে প্রতি রাত জেগে সারা রাত জেগে নামাজ পড়লে যে সওয়াব পাইতেন, এক কদমে সেই সওয়াব। তাহলে আপনার মসজিদ থেকে আপনার বাসা যদি আসতে একশো কদম লাগে, একশো কদম হইতে কতটুকু জায়গা লাগে? অল্প একটু জায়গা হলে একশো কদম হয়ে যায়। একশো কদম যদি আপনার হয় তাহলে আপনি একশত বছরের সওয়াব পেয়ে গেলেন। অনেক মুহাক্কিক ওলামা একরাম মুহাদ্দিসগণ বলেছেন যে কোরআন এবং হাদিসে অনেক ফজিলতপূর্ণ হাদিসই আছে, কিন্তু এর চাইতে বেশি ফজিলতপূর্ণ আর কোনোটা পাওয়া যায় না যে মাত্র মাত্র এই একশোটা কদম, এটার মধ্যে চারটা কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিন একশো বছরের, আর যদি কারোর বাসা থেকে মসজিদ এক হাজার কদম হয় তাহলে এক হাজার বছরের সওয়াব আল্লাহ তাআলা দিবেন। এরকম বিপুল পরিমাণ সওয়াব এই সামান্য কষ্টের বিনিময়ে অন্য কোনো আমলে পাওয়া যায়। অতএব এই আমলটা শুক্রবারে করবো তো ইনশাআল্লাহ।